আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য নিয়ে আসছি আজকে নতুন একটা ভিডিও। আজকের মতন ভিডিওটা হলো, আজকে একটা কাঁঠাল নিয়ে আসলাম, নতুন বছরের নতুন ফল। এখনও আমরা এই বছরে এখনও কাঁঠাল খাই নাই, আজকে নিয়ে আসছি কাঁঠালটা। এখন কাঁঠালটা ভাঙ্গা আপনাদের মাঝে শেয়ার করব, কাঁঠালটা কেমন হয়েছে দেখাবো। নতুন বছরের নতুন ফল, দেখি কি অবস্থা। আশা করি ভালো হবে, কারণ কাঁঠালটা অনেক গ্যারান পাইছিলাম, এই জন্য কাঁঠালটা নিয়ে আসলাম। ছোটো হয়েছে কি হয়েছে, কাঁঠালটা অনেক গ্যারান আছে, এই জন্য নিয়ে আসলাম। এখন ভাঙতেছে আমার বড় বোনে কাঁঠালটা ভাঙতেছে। এখন দুজনকে লাগাই দিচ্ছি একসাথে, বড় বোনে বড় বোনের জামাই দুজনে মিলে কাঁঠালটা ভাঙতেছে, আর আমি ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করতেছি। আপনারা দেখেন কাঁঠালের বিচিগুলো কত সুন্দর সুন্দর। এই সময় এত সুন্দর কাঁঠাল পাবো আমি কল্পনা করি নাই। আপনারা দেখেন কাঁঠালটা অনেক সুন্দর, কাঁঠালের বিচিগুলো দেখেন। আসলে বাবা জানি এত সুন্দর কাঁঠাল হবে আমি ভাবতে পারি নাই। কাঁঠালটা অনেক সুন্দর হয়েছে। তাহলে আমার বাসায় চলে আসবেন, সমস্যা নাই, আপনাদের জন্য রেখে দিব, চলে আসবেন, কোনো সমস্যা নাই। আর দেখেন কাঁঠালটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, রোয়াগুলো অনেক সুন্দর সুন্দর। কাঁঠালটা অনেক মিষ্টি হবে আশা করি। এখনও খাই নাই, খাবো হয়তো কিছুক্ষণ পরে, ভাঙ্গা শেষ হলে খাবো। কাঁঠালটা অনেক মিষ্টি হবে আশা করা যায়, কারণ এই যে রোয়াগুলো অনেক লাল লাল, অনেক সুন্দর দেখা যাইতেছে। দেখি কি অবস্থা, মিষ্টি হয় কিনা। আয় হায়, মধু মধু মধু, সেই স্বাদ, এত স্বাদ কেন, সেই স্বাদ। কাঁঠালের বিচিগুলো দেখেন কত সুন্দর সুন্দর, একবার দেখলে হাতবার খাইতে মন চায়, তারপরও খাইতে মন চায়। অনেক মিষ্টি হয়েছে কাঁঠালের রোয়াগুলো। বিচিগুলো দিয়ে ভর্তা বানায় পরে খাবো। এই দেখেন কত স্বাদ, সেই স্বাদ, এত স্বাদ কেন, আয় হায় যে সেই স্বাদ, মাথায় নষ্ট, সেই স্বাদ। এই দেখেন আমি খাইতেছি, আমার ছেলে খাইতেছে, ওই যে ওদিকে আছে আমার বোনের জামাই আছে, সবাই মিলে ফ্যামিলির সবাই মিলে কাঁঠাল খাওয়ার মজা আলাদা। এখানে আমার বড় বোনের জামাই আছে, বড় বোন আছে, আমার ছেলে আছে, ভাগ্না আছে, আবার আমার ওয়াইফ আছে, সবাই মিলে কাঁঠাল খাওয়ার মজা আলাদা।
কলিজাতে হে দাগ লেগেছে হাজারে হাজার, ভালোবাসার ময়না পাখি পাখি এখন জানি কার। ভালোবাসার ময়না পাখি পাখি এখন জানি কার। যার লাগিয়া ঘর বাঁধিলাম সেই রইল না ঘরে, সে ঘর উড়াইয়া নিল কাল বৈশাখীর জ্বরে। বুকটায় আমার ছটফট করে মনে হাহাকার, ভালোবাসার ময়না পাখি পাখি এখন জানি কার। ভালোবাসার ময়না পাখি পাখি এখন জানি কার। এই বছর নতুন আম, পাকনা আম আমার চোখের সামনে পড়ছে, পড়ার সাথে সাথে বাসায় নিয়ে আসলাম। ছেলে মেয়ে সবাইকে নিয়ে খাবো, এই জন্য নিয়ে আসলাম।
সেই স্বাদ, এত স্বাদ কেন? সেই স্বাদ, আহ মধু মধু মধু, সেই স্বাদ, আহ সেই স্বাদ। প্রথম বছরের প্রথম ফল, সেই স্বাদ, এত স্বাদ কেন? আহ
দেখো আম্মা কি অভিনয় করে, তারা এতদিনে খায়, আমরা কবে খাই লাইছি।
আহ মধু মধু, এত স্বাদ কেন? হুম হুম হুম।